আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের তৈরি কিছু ইনকিউবেটর। এটা দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর। এখানে একশো ছিয়াত্তর ডিমের শ্যাটার এবং অষ্টআশির হ্যাচার। এখানে দুইটা অষ্টআশি ডিমের ট্রে দেয়া হয়েছে এবং এখানে দেখেন এটাও দুইশো চৌষট্টি ডিমের। এটা ককশিট বডি। ককশিট বডিতে যেহেতু টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা সবথেকে বেশি থাকে, এই জন্য এইটা ককশিট বডি ইউজ করা হয়েছে এবং এখানে ওভারহেড একটা ফ্যান ইউজ করা হয়েছে। এই ককশিট বডিতে সুবিধা হলো বিদ্যুৎ খরচ খুব কম আসে, এখানে টেম্পারেচার ধরে রাখে খুব বেশি। আর অন্য অন্য বডিতে টেম্পারেচারটা কিছুটা কমে, কিন্তু ককশিট বডিতে কমে না। এখানে আমরা এইচটিসি এক হাজার ইনকিউবেটর কন্ট্রোলার ইউজ করা হয়েছে। আর এই দেখেন এখানে আমাদের রেডি কিছু ইয়ে আছে এবং এখানে একটা ঝুলানো হোল্ডার ইউজ করা হয়েছে, যেখানে আপনি লাইট দিবেন। তো এর এর প্রতিটা যে সাদা ট্রেগুলো দেখছেন, এর প্রতিটা ট্রেতে অষ্টআশিটা করে ডিম ধরে এবং নিচে যে জায়গাটা দেখতেছেন এখানে যখন হেচিংটা ডিমের বয়স যখন আঠারো দিন পূর্ণ হবে, ওখানে আপনি ডিমগুলো দিয়ে দেবেন এবং ওখানেই বাচ্চা ফুটে বের হবে। আর এই ইনকিউবেটরগুলো যদি আপনারা কেউ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে সরাসরি ক্রয় করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো গেন্ডারিয়া থানার মধ্যে পড়ছে। আমাদের কাছাকাছি লোকেশন হলো সায়দাবাদ রেলগেট অথবা যাত্রাবাড়ি এর কাছে, অথবা গুলিস্তান, গুলিস্তানের আশেপাশে। তো আর এই যে ইনকিউবেটরটা দেখতেছেন, এটা হলো আশি ডিমের অটো ইনকিউবেটর। যারা ছোটোর মধ্যে অটো ইনকিউবেটর ক্রয় করতে চান, খুবই ছোট, তাদের জন্য এই আশি ডিমের অটো ইনকিউবেটর। তো এটা দিয়ে এটা আপনি ক্রয় করতে পারেন। আর এখানে এসি ডিসি করা আছে, এখানে কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে আপনি মেশিনটা চালাতে পারবেন। আর এটাও যেহেতু ককশিট বডি, এটা বিদ্যুৎ খরচ খুবই কম আসবে। আর এখানে আমরা সে ডাব্লু বারোশো উনিশ ইনকিউবেটর কন্ট্রোলারটি ইউজ করেছি। আর এখানে দেখেন, এখানে একটি A C D C line changer use করা হয়েছে, যাতে আপনার খুব সহজে বিদ্যুৎ চলে গেলে সাথে সাথে ব্যাটারি থেকে মেশিন অটোমেটিক ব্যাকআপ নেবে এবং বিদ্যুৎ আবার চলে আসলে সাথে সাথে ব্যাটারি থেকে বিদ্যুতে লাইন সংযোগ হয়ে যাবে। তো এই ইনকিউবেটরগুলো আমাদের অফিসে এসে সরাসরি ক্রয় করতে পারেন অথবা আমাদের পেজে আপনারা সরাসরি কল দিতে পারেন, কল দিয়ে আমাদের নাম্বারে কল দিতে পারেন অথবা ফেসবুক পেজে বা ইউটিউব ইউটিউবে কমেন্টসের মাধ্যমে নিতে পারেন অথবা মেসেজের মাধ্যমে নিতে পারেন, মেসেজ করতে পারেন, আমরা ওখান থেকেও আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই ইনকিউবেটরগুলো আমরা যখন আমরা পাঠাই, এর আগে প্রতি প্রতিটা ইনকিউবেটরে চেক দিয়ে পাঠাই যাতে কোনো ধরনের সমস্যা আছে কিনা আমরা আগে চেক করি এবং প্রতিটা মেশিন আমরা চেষ্টা করি ক্যালিব্রেশন করার। এটা হলো তিন হাজার এক দিয়ে একটা এসি ইনকিউবেটর কন্ট্রোলার।